আসসালামু আলাইকুম। এই যে আজকে আমাদের এই কোটি বোরখা প্রায় শেষ, দেখছেন? শেষ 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 শেষ। আর পাবেন কিনা সন্দেহ আছে, আর ভবিষ্যতে পাবেন কিনা তা আমাদের জানা নাই। এই জন্যে বলি, যখন যেই লট হয় তখন ওই লটই আপনারা কালেকশন করবেন। মার্কেট প্রাইস থেকে একবার হোলসেল প্রাইস থেকে আমাদের কাছে কম পাবেন। এই দেখেন ডিসপ্লে কয়টা আছে, আর এখানে দেখছেন মাল শেষ, এই যে বস্তা হয়ে গেছে। কালকে দুই বস্তা পাঠাইছি, আজ আজকে দুই বস্তা মাল শেষ হয়েছে। নেকআপগুলো দেখেন, কার্টন ছিল আপনার পাঁচ কার্টন, এখন এই যে কটা আছে 40 টাকা করে নেকআপ। চেরি কাপড়ে 40 টাকা করে নেকআপ কেউ দিতে পারবে বলেন? 40 টাকা করে চেরি কাপড়ে নেকআপ। এইগুলা দিচ্ছি আমরা একবারে কমে। এই দেখেন র্যাক খালি, র্যাক খালি। এই যে বাচ্চাদের পার্টি ফ্রকগুলা অনেক ছিল, অনেক, এখন ডিসপ্লে থেকে খুলে আমার দিতে হয়েছে। 150 টাকা করে ইন্ডিয়ান পার্টি ফ্রক দিছি, ইন্ডিয়ান পার্টি ফ্রক 150 টাকা করে। এই যে এখন আমাদের এই অবস্থা চলে যাবে কক্সবাজার সদর, কক্সবাজার সদর চলে যাবে। এখন আমাদের কাছে বড় লট নিতে হলে আপনার এই পাঞ্জাবির লটটা আছে, হ্যাঁ, এই যে পাঞ্জাবির লট, আমাদের কাছে এই পাঞ্জাবির লট আছে। যারা নেবেন দ্রুত কালেকশন করেন, আপনার 200 টাকা প্রাইস দিব। যারা কন্টিনিউ বেশি নেবেন তাদেরকে একবারে ধামাকা অফার দিব, ধরেন ফ্রিতেই দিব যারা কন্টিনিউ বেশি নেবেন তাদের জন্য, হ্যাঁ। আর এইভাবে 200 টাকা করে, 200 টাকা করে এই কালারটাও কিন্তু শেষ। 200 টাকা অর্গেন্ডি ছিল, আর এটা হচ্ছে স্টেপের মধ্যে আপনার কটন কাপড়, সাদা, কম্পিউটার কাজ করো, কম্পিউটার কাজের মধ্যে আমরা 200 টাকায় এই পাঞ্জাবিগুলো দিচ্ছি। স্টক শেষ হয়ে গেলে কিন্তু আমার কিচ্ছু করা থাকবে না। যারা নেবেন দ্রুত কালেকশন করতে পারেন। এই যে এখন এই দুই বস্তা চলে যাবে কক্সবাজার সদরে, আর এর আগে দুই বস্তা নিয়েছি। এই ভাই আমার এখানে আসেও নাই, আমার এখানে আসেও নাই, এবং ইভেন আপনার মাল কিন্তু ভিডিও কলে দেখেও নাই। উনি শুধু ডাইরেক্ট ভিডিও দেখছে, ভিডিও দেখেই অর্ডার করছে যে 150 পিস বোরখা দিয়ে দেন, এই 950 টাকা 150 পিস বোরখা দিয়ে দেন, 200 পিস পার্টি ফ্রক দিয়ে দেন, এই যে 200 পিস মেকআপ দিয়ে দেন, এভাবে অর্ডার করছে। ওনাকে ইনশাল্লাহ মাল দিয়ে দিলাম। যারা নেবেন দ্রুত কালেকশন করেন। যে এই কালেকশন করে নতুন নতুন আসছে মাইক্রো স্টিচের মধ্যে দেখেন তিনটা লেয়ারের এই যে কুশি কাটা লেস লাগানো, এরকম লেস লাগানো আপনি এই দেখেন এই হাতার মধ্যেও আছে, দেখছেন অসম্ভব সুন্দর, একদম রানিং প্রোডাক্ট। এগুলো যারা নিছেন, কারা কত করে নিছেন এটা কিন্তু যাদের জানা আছে। এই মাইক্রো স্টিচের এই বোরখাগুলা এই দেখেন বাটন, এই দেখেন তিনটা তিনটা করে বাটন করা আছে, সামনে প্লেটের মধ্যে, সামনে প্লেটের মধ্যে বাটন করা আছে, দেখেন প্লেটের মধ্যে বাটন করা আছে। আর কাপড়টা কিন্তু অনেক সফটের মধ্যে, কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। এটা কুশি কাটার মধ্যে, এটা আপনার স্টক কিন্তু অনেক অনেক কম আছে, আমরা দিব মাত্র 400 টাকায়। আমার কাছে কিন্তু 250 টাকা প্লেন বোরখা আছে, 250 টাকা বাচ্চাদের রিপিট এবং পাথর লাগানো, এই দেখেন রিপিট এবং পাথর লাগানো বাচ্চাদের এই বোরখাগুলো পেয়ে যাবেন 250 টাকায়। বড়দের 52, 54, 56 এই বোরখাগুলো পেয়ে যাবেন মাত্র 250 টাকা। 250 টাকা থেকে 350 টাকা এবং 400 টাকা এবং 950 টাকা এই বোরখাগুলো পেয়ে যাবেন হোলসেল প্রাইস থেকে অনেক অনেক কমে পাচ্ছেন আমার কাছে। যারা নেবেন দ্রুত কালেকশন করতে পারেন। সব কিছুই আমার কাছে হোলসেল প্রাইস থেকে কারখানা যারা তৈরি করে, তারাও কিন্তু এই রেট দিতে পারবেন না ইনশাল্লাহ। ইনটেক মাল, নিউ মাল, সুপার মাল, মানে যারা বিপদে পড়ে মাল বিক্রি করে দেয়, দোকান খালি করে দেয় এবং দোকান বিক্রি করে দেয়, এই মালগুলো আমরা লটে কালেকশন করি। এই জন্য হোলসেল প্রাইস থেকে আমরা অনেক অনেক কমে দিতে পারি। যারা নেবেন দ্রুত কালেকশন করতে পারেন। এখানে 1 পিস, 2 পিস, 3 পিস বোরখা, নেকআপ, পাঞ্জাবি, লেগিংস, প্লাজো এবং আপনার এই বাচ্চাদের party frock, Indian party frock, তারপর আপনার পাকিস্তানি 3 পিস, সব এভরিথিং। যখন যে লট আসে ওই লটগুলো আমাদের পেয়ে যাবেন। আমাদের পেজটা যারা ফলো করেন এখনই ফলো করে দিন। যদি ব্যবসা ভবিষ্যতে করতে চান তারপর ফলো দিয়ে রাখতে পারেন। যেহেতু ব্যবসা দেওয়ার সাথে সাথে আপনি লাভবান হবেন, ব্যবসা করার সাথে সাথে আপনি লাভবান হবেন। আশা করি অনেকে নতুন ব্যবসা দিয়ে কিন্তু করতে পারে না, ছেড়ে দেয়, লাভের সংখ্যাটা অনেক কম করতে পারে এই জন্যে। কিন্তু আমাদের মালগুলো নেওয়ার সাথে সাথে আপনি দ্বিগুণ লাভ করে বিক্রি করতে পারবেন। ব্যবসা দেওয়ার সাথে সাথে আপনি রানিং হয়ে যাবেন ইনশাল্লাহ, আপনার কাস্টমার হয়ে যাবে। আমাদের কাছ থেকে মালগুলো কালেকশন করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। সামনে ভিডিওতে আরও অনেক অনেক কালেকশন দেখতে পারবেন। যেহেতু আমাদের স্টক অনেক খালি হয়ে গেছে, সামনে আরও নতুন কালেকশন আসবে। সবাই ভিডিওটা সামনে সাবস্ক্রাইব করে রাখেন, ফলো দিয়ে রাখেন, সামনে নতুন ভিডিও দেখবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।